So hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমাদের সপ্তমী ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকালই কলা বউকে মানে চান করাতে এসেছে নদীতে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে ভিউ। সবাই বলছিল দুর্গাপুজোয় জল হবে জল হবে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আর রাত্রে হলো রিয়েলি অষ্টমী, তোমাদের কাছে অষ্টমী ব্লগও আসছে। আর দেখো আমাদের মন্দিরটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ ওখানে নেমন্ত্রণ করতে যেতে হয়, আমাদের পাড়াতে যতগুলো মন্দির আছে, আর তাই গেছিলাম গঙ্গাধর মন্দিরে। দেখতে পাচ্ছ অনেকদিন পুরনো মন্দিরটা, তাই ওরকম হয়ে গেছে। আর এখন মায়ের চক্ষুদান হচ্ছে, তাই শাড়ি দিয়ে ঢাকা মুখ। আর এখন সন্ধে হয়ে গেছে, তাই অঞ্জলি হচ্ছে এখন, মানে আরতি হচ্ছে। দেখো আরতি তোমরা দর্শন করো। আর ভিডিওতে আজকে আমি এখানেই রাখছি, আবার আসছে অষ্টমী ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা সবাই কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যেও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।